গোলাপি রং, বাদামি রং, সবুজ রং, নীল বেগুনি রং, কমলা রং। এক, একে সূর্য, একে চন্দ্র। দুই, দুইয়ে দুটি পক্ষ, আবার দুইয়ে দুটি আপেল আছে। তিন, তিনে নেত্র, এখানে তিনটি আপেল আছে। চার, চারে বেদ, এখানে চারটি আপেল আছে। পাঁচ, পাঁচে পঞ্চবাণ, এখানে পাঁচটি আপেল আছে। ছয়, ছয়ে ঋতু, এখানে ছয়টি আপেল। সাত, সাতে সমুদ্র, এখানে সাতটি আপেল। আট, আটে অষ্টবসু, এখানে আটটি আপেল আছে। নয়, নয়ে নবগ্রহ, এখানে নয়টি আপেল আছে। দশ, দশে দিক, এখানে দশটি আপেল।